দাজ্জাল একটি আরবি শব্দ যার অর্থ মিথ্যা বা প্রতারণা। ইসলামী আকীদা অনুযায়ী একটি অশুভ চরিত্র, যে পৃথিবীর পূর্বাঞ্চল খোরাসান বা সিরিয়া ও ইরানের মধ্যবর্তী কোনো এক এলাকা থেকে তার আগমন ঘটবে বলে ধারণা করা হয়। হাদিসে দাজ্জালের বিভিন্ন আকৃতি বর্ণনা করা হয়েছে। রসুলের বিখ্যাত সাহাবী তামিম দারি রদিয়াল্লাহু তাআলা আন এর সাথে তার সাক্ষাৎ হয়েছে বলে হাদিসে স্বীকৃত আছে। তামিম দারি রদিয়াল্লাহু তাআলা আনের সাথে দাজ্জালের সাক্ষাৎ। হজরত ফাতিমা বিনতে কাইস রদিয়াল্লাহু তাআলা আন বলেন, একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজে আসতে বিলম্ব করলেন। বিলম্বের কারণ উল্লেখ করে ইরশাদ করলেন, তামিম আদ দারি থেকে দ্বীপস্থ এক ব্যক্তি অর্থাৎ দাজ্জালের কথা শুনতে গিয়ে একটু বিলম্ব হয়ে গেলেন। এরপর তিনি নামাজ পড়ালেন। নামাজ শেষে হাসি মুখে মিম্বরে উঠে বসলেন। সব মুসল্লিকে নিজ নিজ স্থানে বসতে বললেন। এরপর এরশাদ করলেন, তোমরা কি জানো আমি কি জন্য তোমাদের বসতে বলেছি? সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ ও তার রাসূল এ সম্পর্কে ভালো জানেন। প্রিয় নবী এরশাদ করলেন, কোনো ওয়াজ নসিহতের জন্য নয়, শুধু তামিম আদ দারি থেকে শ্রুত একটি ঘটনা শোনার জন্যই তোমাদেরকে একত্রিত হতে বলেছি। তা হলো, তামিম আদ দারি ছিল একজন খ্রিস্টান, সে এসে মুসলমান হয়েছে। আমি এর আগে দাজ্জাল সম্পর্কে তোমাদের যা বর্ণনা দিয়েছি সে অনুরূপ বর্ণনা দিয়েছে। সে বলেছে, সে একমাত্র লাখাম ও জুজাম গোত্রের তিরিশ জন লোকের সঙ্গে জাহাজ যোগে সমুদ্র ভ্রমণে বের হয়। দীর্ঘ এক মাস সমুদ্রের উত্তাল তরঙ্গমালার মধ্যে জাহাজটি তাদের নিয়ে গেল একটি দ্বীপের কাছে। এরপর তারা জাহাজের নোঙর ফেলে ছোট্ট ছোট্ট নৌকাযোগে ওই দ্বীপে প্রবেশ করে। দ্বীপে নামতেই তারা দেখতে পেল বিপুল উঁচু ও পশম বিশিষ্ট এক অদ্ভুত প্রাণী। অন্য বর্ণনাতে দীর্ঘকেশী এক রমণী, তার পুরো দেহ ছিল কেশে ভরা। তারা বিস্মিত হয়ে বলল, তুমি ধ্বংস হও, কে তুমি? সে বলল, আমি জাসসাজা, অর্থাৎ গোয়েন্দা। তারা বলল, জাসসাজা আবার কি? সে বলল, এই যে দেখা যায় একটা প্রাসাদ, সেখানে যাও, তাতে অবস্থান করছে এক ব্যক্তি, যে তোমাদের জন্য গভীর আগ্রহে অপেক্ষা করছে। তার এই কথার পর আমরা শঙ্কিত হয়ে পড়লাম, সে আবার শয়তান জিনভূত কিনা। আমরা দ্রুত সেখান থেকে প্রত্যাখ্যান করলাম, ওই প্রাসাদে প্রবেশ করলাম। সেখানে গিয়ে দেখি মজবুত শিকলে বাঁধা অদ্ভুত ও বড় আকৃতির এক মানুষ, যে তার নিজের মাথার চুল ধরে টেনে ছিঁড়ছে। এমন বড় আকৃতির মানুষ এত মজবুত শিকলে বন্ধন এর আগে আমি কখনো দেখিনি। লোহার শিকলে দুই হাঁটুর মধ্য দিয়ে উভয় হাত ছিল ঘাড়ের সঙ্গে বাঁধা। তাকে বললাম, তুমি ধ্বংস হও, কে তুমি? সে বলল, তোমরা আমার কিছু না কিছু পরিচয় তো পেয়ে গেছ। অপর এক বর্ণনাতে সে পরিষ্কার করে বলল, আমি দাজ্জাল। এরপর দাজ্জাল তাদের বিভিন্ন বিষয়ে প্রশ্ন করল। প্রথমে তাদের পরিচয় জানতে চাইলে তারা নিজেদের পরিচয় ও সফরের অবস্থা খুলে বলল। অতঃপর দাজ্জাল বলল, তোমরা আমাকে বাইসানের খেজুর বাগানের কথা বলো, তাতে খেজুর ফলে কি? তারা বলল, হ্যাঁ ফলে। সে বলল, সেদিন বেশি দূরে নয় যেদিন এগুলোতে ফল ধরবে না। আচ্ছা, তবারিয়া সাগরের ব্যাপারে আমাকে অবগত করো, তাতে কি পানি আছে? তারা বলল, হ্যাঁ, সেখানে প্রচুর পানি আছে। অতঃপর সে বলল, সেদিন বেশি দূরে নয় যখন ওখানে সাগরে পানি থাকবে না। সে আবার বলল, জুগারের ঝর্ণার ব্যাপারে আমাকে অবহিত করো, তাতে কি পানি আছে কিনা? সে এলাকার মানুষ তার পানি দ্বারা চাষাবাদ করে কিনা? তারা বলল, এতে যথেষ্ট পানি আছে এবং সে এলাকার মানুষ পানি দিয়েই চাষবাস করে। সে আবার বলল, তোমরা আমাকে উম্মিদের নবীর ব্যাপারে বলো, তিনি এখন কি করছেন? তারা বলল, তিনি হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে এসেছেন। সে জিজ্ঞেস করল, আরবের মানুষ তার সঙ্গে যুদ্ধ করেছে কি? তারা বলল, হ্যাঁ করেছে। সে বলল, তিনি তাদের সঙ্গে কি আচরণ করেছেন? তারা বলল, তিনি আরবের পার্শ্ববর্তী এলাকায় জয়ী হয়েছেন এবং তারা তার বশ্যতা স্বীকার করে নিয়েছে। সে বলল, বশ্যতা স্বীকার করে নেওয়া জনগণের জন্য কল্যাণকর ছিল। দাজ্জাল বলল, এখন আমি নিজের ব্যাপারে তোমাদের বলছি, আমি মাসিহ দাজ্জাল, শীঘ্রই এখান থেকে বেরিয়ে যাওয়ার অনুমতি পেয়ে যাব। বাইরে গিয়ে আমি সমগ্র ভূপৃষ্ঠের উপর প্রদক্ষিণ করব। চল্লিশ দিনের ভেতর এমন কোনো জনপদ থাকবে না যেখানে আমি প্রবেশ করব না। তবে মক্কা ও মদিনায় দুটি স্থানে আমার প্রবেশ নিষিদ্ধ। যখন আমি এ দুটির কোনো একটিতে প্রবেশের ইচ্ছা করব, তখন এক ফেরেশতা উন্মুক্ত তরবারি হাতে সম্মুখীনে এসে আমাকে বাধা দেবে। এই দুটি স্থানের সকল প্রবেশ পথে ফেরেশতাদের পাহারা থাকবে। বর্ণনাকারী বলেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ছড়ি দ্বারা মিম্বরে আঘাত করে বললেন, এ হচ্ছে তাইবা, এ হচ্ছে তাইবা, এ হচ্ছে তাইবা। তাইবা অর্থ এই মদিনা। সাবধান, আমি কি এ কথাগুলো আগে তোমাদের বলিনি? সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তামিম আর দারির কথাগুলো আমার খুব ভালো লেগেছে, যেহেতু তা আমার ওই বর্ণনার সঙ্গে সম্পূর্ণ মিলে যায় যা আমি তোমাদের দাজ্জাল, মদিনা ও মক্কা সম্পর্কে এর আগে বলেছি। সে দ্বীপটি কোথায়? এরপর এরশাদ করলেন, জেনে রেখো, এই দ্বীপটি সিরিয়া সাগরের অথবা ইয়ামেন সাগরের পার্শ্ব সাগরের মাঝে অবস্থিত, যা পৃথিবীর পূর্ব দিকে অবস্থিত। এ সময় তিনি নিজ হাত দ্বারা পূর্ব দিকে ইশারাও করলেন। বর্ণনাকারী ফাতিমা বিনতে কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ হাদিসে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সংরক্ষণ করেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।